রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে যারা যারা তোমরা বর্তমানে দ্বিতীয় সেমিস্টারে পড়ছো, তো তোমাদের প্রত্যেকেরই জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এবং আপডেটটি তোমাদের কেমন কি মানে লাগলো সেই বিষয়টা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে প্রত্যেকে অবশ্যই জানাবে। সেটা হচ্ছে যে তোমাদের কিন্তু কাল থেকেই ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে। যারা 2023-24 সেশন মানে ফ্রেশার্স এখন বর্তমানে পড়ছো, অথবা যারা চতুর্থ সেমিস্টারে বা চতুর্থ সেমিস্টারে যারা রয়েছে, মানে তাদের যদি কোনো পেপার ব্যাক থেকে থাকে বা সাপ্লি পেয়ে থাকো, তাদেরকেও কিন্তু এই ফর্ম ফিল আপটা করতে হবে। এবারে প্রশ্ন আসবে যে ফর্ম ফিল আপটা কিসের? তো এই ফর্ম ফিল আপটা তোমাদের কিন্তু এক্সামিনেশনের, ঠিক আছে? প্রত্যেকে একদমই সঠিক শুনছো, সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষার কিন্তু এটা ফর্ম ফিল আপ, ঠিক আছে? মানে তোমাদের যে পরীক্ষাটা তোমাদের সেকেন্ড সেমিস্টারে দিতে হবে সেটারই কিন্তু এই ফর্ম ফিল আপ। সবাই অবাক হয়ে যাচ্ছ, তো এরকমই হচ্ছে বিষয়। আমিও কিন্তু অবাক হয়ে গিয়েছিলাম নোটিশটা দেখার পরে, ঠিক আছে? তো যেটা সত্য সেটা তো মেনে নিতেই হবে। এবার ইউনিভার্সিটির অনেকটা ফাস্ট মানে চলছে, এটা কিন্তু এর থেকে বোঝা যাচ্ছে। তো তোমাদেরকেও কিন্তু এবারে ফাস্ট চলতে হবে। তো তোমাদের কালকে থেকেই ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে, আমি নোটিশটা দিয়ে দিয়েছি, তোমরা দেখো এখানে দেখো আজকেরই ডেট রয়েছে 3rd October and 4th October থেকে তোমাদের এটা কিন্তু 22শে অক্টোবর পর্যন্ত কিন্তু চলবে। এবারে যে বিষয়গুলো দেখার জন্য তোমরা ভিডিওটি দেখছো সেটা হচ্ছে তাহলে পরীক্ষা কবে স্টার্ট হবে। পরীক্ষা কিন্তু তোমাদের নভেম্বর থেকে স্টার্ট হবে এবং পরীক্ষা তোমরা মিডিল ধরে নিতে পারো, ঠিক আছে? নভেম্বরের মিডিলের দিকে কিন্তু তোমাদের এক্সামিনেশন হবে, ঠিক আছে? 15 থেকে 20-র মধ্যেই তোমরা ধরে রাখতে পারো যে এই ডেটের মধ্যে তোমাদের পরীক্ষা হবে। অর্থাৎ আজকে যদি তোমাদের 4 তারিখ হয়, ঠিক আছে, আজকে যদি 4 তারিখ হয় তাহলে মোটামুটি ধরে নাও এদিকে হচ্ছে এটা অক্টোবর, তার মানে এইদিকে তোমরা আর পাচ্ছ কত, 27 দিন, 27 দিন 31-এ কাটছে এই মাসটা, তাহলে এটা হচ্ছে 27 দিন পাবে এদিকে, আর ওদিকে মোটামুটি ধরে নাও, এই মোটামুটি ধরে নাও তোমরা এখনও দেড় মাসের মতো কিন্তু সময় পাচ্ছ, ঠিক আছে? দেড় মাস, আমি বলবো এক মাসে তোমরা ধরে রাখো, ঠিক আছে? তো মোটামুটি দেড় মাসের মতো একটা সময় পাবে তোমরা, বা এক মাসের মতোই ধরে নাও। তো এবারে তোমাদের কাজ হবে কিন্তু পুরোপুরিভাবে ফোকাস করা, ঠিক আছে? পুরোপুরিভাবে পড়া, ভালোভাবে পড়ো। তোমাদের বলে দিলাম, তোমাদের কিন্তু নভেম্বরের মানে মধ্যেই হয়ে যাচ্ছে এক্সামিনেশন। তো খুবই খারাপ একটা বিষয়, তোমরা মানে আমি বুঝতে পারছি তোমাদের সিচুয়েশনটা, আমি অনেককে বলেছি পরীক্ষার কথা যারা যারা বলেছে, কাউকে আমি ওই জন্য টার্গেট অনেককে বলেছিলাম ডিসেম্বর, তারপর আমি যতটা বিষয় আমি এর আগের প্রিভিয়াসগুলো দেখে সেই অনুযায়ী তোমাদের আমি বলেছিলাম যে জানুয়ারিতে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কারণ তোমরা নিজেরা একটু ভেবে দেখো, তোমাদের পরীক্ষা চলাকালীনই তোমাদের কিন্তু যে ফর্ম ফিল আপ মানে ভর্তির ফর্ম ফিল আপ সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছিলো সেকেন্ড সেমিস্টারের। পরীক্ষা তো তোমাদের অগাস্টের মধ্যে শেষ হলো, তো অগাস্ট এটা তো সেপ্টেম্বর, এখনই তোমাদের মানে 4 মাসের মধ্যেই কিন্তু তোমাদের I think এই এক্সামিনেশনটা হয়ে যাবে, যা বোঝা যাচ্ছে যেরকম করছে এরা 4 মাসের মধ্যেই নিয়ে নেবে। তো কিছু করার নেই, তার কারণ হচ্ছে তাদেরও ক্যালেন্ডারটা ম্যাচ করতে হবে, নাহলে ম্যাচ করতে পারবে না। নাহলে ওই যে তোমরা বলো অনেকেই যে 3 বছরও মানে 2 বছরে তোমাদের কোর্স কমপ্লিট হয় না, তো এটা একটা সমস্যার বিষয়। যেহেতু তোমাদের এর আগের যে বিষয়টা, ঠিক আছে, ওটা অনেকটা দেরিতে তোমাদের এক্সামিনেশন হয়েছে। তার কারণ জেনারেল জুন মাসে কিন্তু হওয়ার কথা, যদি 6 মাস অন্তর হয়, তো জুন মাসে না হয়ে জুলাই অগাস্ট, তোমাদের অগাস্টে চলে গেছে, দুটো মাস এক্সট্রা কিন্তু তোমাদের সেখানে নিয়ে নিয়েছে, ঠিক আছে। আমি I think যারা ফার্স্ট সেমিস্টারে আমার কাছে ছিল, মানে পড়ছিল যারা যারা পেইড ব্যাচে, তাদেরকে আমি বলেছিলাম বিষয়টা যে এইখানে তোমাদের একটা এক্সট্রা টাইম তোমরা পাচ্ছ। তার কারণ আমি ওখানে কিন্তু তোমাদের যারা যারা ছিলে আমি তাদেরকে বলছি, তারা বুঝতে পারবে, আমি কিন্তু তাদের অনেক আগেই করে দিয়েছিলাম ব্যাচটা। তার কারণ হচ্ছে অতটা টাইম লাগে না ব্যাচটা কমপ্লিট করতে। তো যাই হোক, এবারে যারা ব্যাচে রয়েছে তাদেরকে বলছি, আর যারা ভর্তি হতে চাও ব্যাচে, ঠিক আছে, আমি প্রত্যেককে বলছি যারা ভর্তি হতে চাও, ঠিক আছে, তোমাদেরকে বলছি একটা ভিডিও করা রয়েছে, ওখানে দেখে নেবে, আর দেখার কোনো প্রয়োজনও নেই। আমি বলবো যদি কেউ ব্যাচে ভর্তি হতে চাও প্রত্যেকে যোগাযোগ করবে, ঠিক আছে, যোগাযোগ করবে আমার সাথে। এই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া থাকছে লিঙ্কটা, সেখান থেকে সরাসরি আমি অ্যাডমিন রয়েছি, আমাকে তোমরা জিজ্ঞাসা করবে পেড ব্যাচ সম্পর্কে, আমি তোমাদের যাবতীয় নোটসগুলো প্রোভাইড করে দেবো। আর যারা পেড ব্যাচে আছো তোমাদেরকে চিন্তা করার কিছু নেই, আমি এই মান্থের মধ্যেই যা যা দেবো তোমরা কিন্তু প্রত্যেকে যা দেবো সব কিছু কমপ্লিট করে নেবে। আমাদের প্রায় দুটো কোর্স প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল, এবার আমি থার্ডটা শুরু করতাম, বাট থার্ড শুরু করার সঙ্গে সঙ্গে আমাকে ফোর্থ ফিফথ মানে তিনটাই নিয়ে চলতে হবে এখন, যা বুঝতে পারছেন। তো তিনটা নিয়ে চলতে হবে, তো আমারও প্রচুর পরিশ্রম হবে, কিছু করার নেই, নাহলে তোমাদের এক্সামিনেশন ভালো তোমরা দিতে পারবে না। এটা দুদিক থেকেই চাপ হয়ে গেল, ঠিক আছে, কিছু করার নেই। তো এক্ষেত্রে তোমাদেরও এটা মানে কি বলবো দোষ নয়, আবার আমাকেও তোমরা বলতে পারবে না এই বিষয়টা নিয়ে, পুরোটাই ইউনিভার্সিটির উপরে রয়েছে এটা, ঠিক আছে। কখনো দেখবে যে 6 মাসের জায়গায় 8 মাস লাগিয়ে দিচ্ছে, আবার কখনো কখনো দেখবে যে এরকম করছে, কিছু করার নেই। তো একটাই বিষয় বলবো, যারা এই মুহূর্তে, ঠিক আছে, অনেকেই আমি দেখি যে শেষের দিকে ব্যাচে যুক্ত হতে যাও, এবারে কিন্তু ওই কাজটা আর মানে সুযোগটা পাচ্ছ না তোমরা, ঠিক আছে। যদি হতে চাও এর মধ্যে যোগাযোগ করো, আর যারা রয়েছে বেড়ে বেঁচে তাদের কোনো চিন্তার কারণ নেই, আমি দেবো, যেভাবে দেবো সেভাবে কিন্তু পড়তে থাকতে হবে, ঠিক আছে। এখন কিন্তু আর ওই সময় নষ্ট করা যাবে না, এখন যদি সময় নষ্ট করো তাহলে কিন্তু মার খেয়ে যাবে পুরোপুরি, ঠিক আছে। তো কেমন কি নিউজটা প্রত্যেকে অবশ্যই শেয়ার করবে, যারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখলে প্রত্যেকে thank you ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে বিভিন্ন আপডেটগুলো পাওয়ার জন্য।